জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, ভারত এবং আমেরিকার মধ্যে প্রায় এক বছর ধরে চলা টানপোড়েনের পর অবশেষে India U S trade deal sign হয়েছে। আর ঠিক এখান থেকেই শুরু হয়েছে সবচেয়ে বড় বিভ্রান্তি। ভারতীয় মিডিয়া বলছে এটা নাকি ভারতের জয়, আবার আন্তর্জাতিক মিডিয়া বলছে যে ট্রাম্প নাকি ভারতকে একেবারে কোণঠাসা করে দিয়েছে। তাই আসল প্রশ্নটা হলো, এই ডিলে শেষ পর্যন্ত কে মাথা নোয়ালো, ট্রাম্প নাকি মোদি? কারণ এক বছর ধরে ভারতের ওপরে ছিল পঞ্চাশ শতাংশ ট্যারিফের চাপ। ট্রাম্পের ধারণা ছিল এই চাপে ভারত দুর্বল হবে আর তাড়াহুড়ো করে ভারত আলোচনায় বসবে এবং অসম শর্তে এই ডিল সই করতে বাধ্য হবে। কিন্তু বাস্তবে যা ঘটেছে সেটা ঠিক তার উল্টো। ভারত কোনো কাকুতি মিনতি করেনি, কোনো ডেডলাইন মানেনি, বরং নীরবে ট্যারিফের ধাক্কা সহ্য করেছে আর বিকল্প বাজার তৈরি করেছে। এমনকি ইউরোপের সাতাশটা দেশের সঙ্গে একত্রে মাদার অফ অল ট্রেডের মতো বড় ট্রেড ডিলে সাইন করেছে। আর এভাবে ধীরে ধীরে আমেরিকাকে এমন এক অবস্থায় এনে দাঁড় করিয়েছে যেখানে ডিল না করা মানেই আমেরিকার নিজেরই ক্ষতি। ফলে আজ সেই ডিলে সাইন হয়েছে। ভারতের কূটনৈতিক মাস্টারস্ট্রোকে পঞ্চাশ শতাংশ ট্যারিফ নেমে এসেছে আঠেরো শতাংশে। তাই কেউ বলছে এটা ভারতের জয়, আবার কেউ বলছে আমেরিকার জয়, কেউ বলছে মোদি নাকি শেষ পর্যন্ত ট্রাম্পের কাছে কম্প্রোমাইজ করেছে, আর কেউ বলছে ট্রাম্পই শেষ পর্যন্ত ট্যারিফ কমাতে বাধ্য হয়েছে। আবার এর মাঝেই শুরু হয়েছে আর একটা বিভ্রান্তি। ট্রাম্প দাবি করছে এই চুক্তির মধ্য দিয়ে আমেরিকা ভারতকে নাকি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে বাধ্য করেছে, আর রাশিয়া বলছে ভারত একই রকমভাবে তেল আমদানি চালিয়ে যাচ্ছে, অথচ ভারত সরকার এ বিষয়ে কার্যত চুপ রয়েছে। অন্যদিকে আমেরিকার মিডিয়ার একাংশ দাবি করছে ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করে ভারত নাকি তাদের কৃষি এবং ডেয়ারি বাজার আমেরিকার জন্য খুলে দিয়েছে, অথচ ভারত সরকারের স্পষ্ট বক্তব্য ভারতের কৃষি এবং ডেয়ারি ক্ষেত্রে আমেরিকার প্রবেশাধিকারের কোনো প্রশ্নই নেই। তাহলে আসল সত্যটা কি? কে জিতলো, কে হারলো, কে কার চাপের কাছে নতি স্বীকার করলো? প্রশ্নগুলো গভীর এবং অবশ্যই ভারতের অর্থনীতির সঙ্গে সরাসরি যুক্ত। তাই আজকের এই ভিডিওটাতে কোনো আবেগী বিশ্লেষণ নয়, ডেটা, টাইমলাইন আর কৌশলগত বাস্তবতার আলোকে আমরা বুঝে নেব ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলের আসল খেলাটা কোথায় ছিল আর শেষ পর্যন্ত কে পিছু হটেছিল। ভিডিওটা গভীর, তাই একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। তো চলুন শুরু থেকে শুরু করি। দেখুন, ভারত এবং আমেরিকার মধ্যে বহু প্রতীক্ষিত বাণিজ্য চুক্তি বা ট্রেড ডিল স্বাক্ষরিত হলো। এখন এই ডিলের প্রেক্ষাপট বোঝার জন্য আমাদেরকে একটু পেছনে ফিরে যেতে হবে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফরে যান, তখন দুই দেশ যৌথভাবে দু হাজার তিরিশ সালের মধ্যে ভারত আমেরিকা দ্বিপাক্ষিক বাণিজ্যকে পাঁচশো বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার মতো একটা বড় লক্ষ্য স্থির করেন। এখন সেই সময় মানে দু হাজার চব্বিশ সালে ওই দ্বিপাক্ষিক আলোচনার সময় ভারত এবং আমেরিকার মোট বাণিজ্যের পরিমাণ ছিল আনুমানিক একশো নব্বই থেকে দুশো বিলিয়ন ডলারের মতো। তাই এই বাণিজ্যকে পাঁচশো বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা মানে মোট বাণিজ্য প্রায় আড়াই গুণ বৃদ্ধি করা। কিন্তু এত বড় লক্ষ্য কিভাবে পূরণ হবে? এই জন্য দুই দেশ একত্রে সিদ্ধান্ত নেয় যে তারা একটা বহুমুখী বাণিজ্য চুক্তি বা multi sector bilateral trade agreement নিয়ে আলোচনা করবে। কথা মতো দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকেই এই দ্বিপাক্ষিক আলোচনা শুরু হয়। তবে শুরু থেকেই ট্রাম্প ভীষণ তাড়াহুড়ো করছিলেন, কারণ এই ডিল থেকে আমেরিকা যে কতখানি লাভবান হলো সেটা নিজের দেশের মানুষকে দেখিয়ে ক্রেডিট নেওয়াটা ট্রাম্পের কাছে আভ্যন্তরীণ রাজনৈতিক বাধ্যবাধকতা ছিল। আবার অন্যদিকে ভারত নিজেদের কৃষি এবং ডেয়ারি ক্ষেত্রে কিছুতেই আমেরিকাকে প্রবেশাধিকার দিতে রাজি ছিল না। আপনারা মনে করতে পারবেন যে সেই সময় নরেন্দ্র মোদী দেশবাসীর উদ্দেশ্যে স্পষ্ট করে বলেছিলেন যে কৃষি এবং ডেয়ারির সঙ্গে ভারতের সাধারণ কৃষকরা জড়িত, আর কৃষি হলো ভারতের আত্মা, তাই ভারতের সাধারণ কৃষকের স্বার্থ তার কাছে সবার আগে।
भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा।
অতএব কোনো অবস্থাতেই আমেরিকাকে এই দুই ক্ষেত্রে প্রবেশ করার অধিকার দেওয়া হবে না। ভারতের এই দৃঢ় অবস্থানের জন্য আলোচনার মাঝপথে ভারতের ওপরে পঁচিশ শতাংশ অতিরিক্ত ট্যারিফ বসিয়ে দেয় আমেরিকা। ট্রাম্পের ধারণা ছিল এই চাপে ভারত দুর্বল হবে আর তাড়াহুড়ো করে ভারত আলোচনায় বসবে এবং ভারতের কৃষি এবং ডেয়ারি ক্ষেত্রে আমেরিকাকে প্রবেশ করার সুযোগ দেবে। অর্থাৎ ট্রাম্প এই পঁচিশ শতাংশ অতিরিক্ত ট্যারিফের চাপ তৈরি করে দর কষাকষিতে সুবিধা নিতে চাইছিল আর কি। যাই হোক, এরপরেও দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত এই দ্বিপাক্ষিক আলোচনাটা চলতেই থাকে। এই সময়ের মধ্যেই দুই পক্ষ উনিশটি অধ্যায়ের একটা ফ্রেমওয়ার্কে সম্মত হয়, যেখানে tariff, market access, digital trade, regulatory barrier এবং সাপ্লাই চেনের মতো গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত ছিল। কিন্তু এত কিছুর পরেও জুন মাস পর্যন্ত চূড়ান্ত ডিলে পৌঁছানো যায়নি। অথচ আমেরিকার আভ্যন্তরীণ রাজনীতির বাধ্যবাধকতার কারণে ট্রাম্প তখনও ভীষণ তাড়াহুড়ো করছিলেন। তাই ভারতের ওপরে চাপ বাড়াতে ট্রাম্প দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে ভারতের ওপরে ট্যারিফকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করে দেয়। ট্রাম্প ভেবেছিল এত উচ্চ ট্যারিফের কারণে ভারতের রপ্তানি ধসে পড়বে এবং শেষ পর্যন্ত ভারত কম্প্রোমাইজ করে এই অসম ডিলে রাজি হয়ে যাবে। কিন্তু বাস্তবে ঘটল ঠিক এর উল্টোটা। জুলাই দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত প্রায় সাত মাস মাথা ঠান্ডা করে চুপচাপ ভারত সেই পঞ্চাশ শতাংশ ট্যারিফকে বহন করেছে। হ্যাঁ, একথা সত্যি যে এই উচ্চ ট্যারিফের জন্য ভারতের রপ্তানি খাত ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অথচ ভারত প্রকাশ্যে কোনো অনুনয় বিনয় করেনি, কখনো বলেনি যে দয়া করে ট্যারিফ কমান। বরং এই সময়ে ভারত ধীরে ধীরে নিজের রপ্তানির বিকল্প বাজার তৈরি করতে ভীষণ রকমভাবে মনোনিবেশ করে। তার অধীনে অন্যান্য দেশগুলোর সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এফটিএ সই করতে শুরু করে। যেমন এই সময়ের মধ্যে ভারত সৌদি আরব, কাতার, ইউনাইটেড কিংডম, নিউজিল্যান্ডের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করেছে। তবে ভারত দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে ইউরোপের সাতাশটা দেশের সঙ্গে তার সবচেয়ে বড় বাণিজ্য চুক্তিটা করে। ভারত ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যে বিশাল ট্রেড ডিলে সই করে, আন্তর্জাতিক মিডিয়া সেটাকে mother of all trade deal বলে উল্লেখ করে। এই বিষয়ে আমি আস্ত একটা ভিডিও বানিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন। ফলে এই চুক্তির মাধ্যমে ভারত ইউরোপের বাজারে বিনা শুল্কে প্রবেশ করার অধিকার পেয়ে যায়, আর যার সরাসরি প্রভাব পড়ে আমেরিকার ওপরে। যে আমেরিকা ভেবেছিল পঞ্চাশ শতাংশ ট্যারিফের চাপে ভারতের রপ্তানি ধসে যাবে, সেই ভারত যখন ইউরোপের সাতাশটা দেশের সঙ্গে, এমনকি ইংল্যান্ড, সৌদি আরব, কাতার, নিউজিল্যান্ডের সঙ্গে বিনা শুল্কে বাণিজ্য করার সুযোগ পেয়ে গেল, তখন ট্রাম্প বুঝতে পারল যে ট্যারিফের ভয় দেখিয়ে ভারতকে আর চাপে রাখা যাবে না। অর্থাৎ ভারতকে কোণঠাসা করতে গিয়ে আমেরিকা নিজেই কোণঠাসা হয়ে পড়ল। আর ঠিক তখন থেকেই আমেরিকার নরম হওয়া শুরু হলো। ভারত আমেরিকার ট্রেড ডিল চূড়ান্ত রূপ নেওয়া শুরু করলো। কারণ ভারত যখন ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ট্রেড ডিলে সই করছিল, তখন সেই ডিলের মাধ্যমে ভারত গোটা বিশ্বকে, বিশেষ করে আমেরিকাকে একটা স্পষ্ট বার্তা দিয়ে দেয় যে আজ যদি আপনি ভারতের মতো একটা দ্রুত বেড়ে ওঠা অর্থনীতিকে অবহেলা করেন, তাহলে সুযোগ বুঝে অন্য খেলোয়াড়রা ভারতের মার্কেটে প্রবেশ কিন্তু করেই যাবে। ফলে আমেরিকা কার্যত বাধ্য হয়ে ভারতের শর্তে রাজি হয়েই তড়িঘড়ি ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি সম্পন্ন করে ফেলে। কৃষি এবং ডেয়ারি ক্ষেত্রে ভারত যে আমেরিকাকে প্রবেশ করতে দিতে চাইছিল না, সেই শর্ত আমেরিকা মেনে নেয়। মানে আমেরিকা ভারতের কৃষি এবং ডেয়ারি শিল্পে প্রবেশ করার অধিকার পায় না, অথচ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়। যদিও ট্রাম্প, তার কৃষিমন্ত্রী, তার রাষ্ট্রদূত সবাই দাবি করছে যে তারা আমাদের কৃষি এবং ডেয়ারি সেক্টরে নাকি প্রবেশ করার অধিকার পেয়েছে। প্রশ্ন উঠতেই পারে যে ট্রাম্প নিজের দেশে এই রকমের ডাহা মিথ্যে কেন বলছে? আসলে বিশেষজ্ঞরা বলছে যে এই রকম ভুল ন্যারেটিভ তৈরি করে ট্রাম্প আমেরিকার আভ্যন্তরীণ রাজনীতিতে নিজেকে হিরো প্রমাণ করতে চাইছে, আর ভারত আপাতত চুপ থেকে সেটাতে বাধা দিচ্ছে না। তবে ট্রাম্পের ন্যারেটিভ তৈরি আর ভারতের চুপ থাকার গল্পটা এখানেই কিন্তু শেষ নয়, কারণ এই ডিলের পর আরও একটা নতুন ন্যারেটিভ সামনে আনা হচ্ছে। ট্রাম্প দাবি করছে আমেরিকা নাকি ভারতকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে বাধ্য করেছে। মানে আমেরিকান মিডিয়া, বিশেষ করে ট্রাম্প বারবার দাবি করছেন ভারত নাকি রাশিয়া থেকে তেল কেনা কমিয়েছে বা বন্ধ করেছে বলেই আমেরিকা ট্যারিফ কমাতে রাজি হয়েছে। যদিও রাশিয়ার বক্তব্য সম্পূর্ণই আলাদা। রাশিয়া প্রকাশ্যে বলছে ভারত তাদের কাছ থেকে তেল কেনা বন্ধ করেনি, এমনকি এই বিষয়ে কোনো অফিসিয়াল যোগাযোগ বা সিদ্ধান্তও জানানো হয়নি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই পরিস্থিতিতে ভারত একেবারে সম্পূর্ণ নীরব হয়ে রয়েছে। তবে যদি তেল কেনার বাস্তব পরিসংখ্যান দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে সাম্প্রতিক মাসগুলোতে ভারতের মোট তেল আমদানির পরিমাণ ওঠানামা করেছে ঠিকই, কিন্তু ভারত তেল কেনা বন্ধ করেছে বা হঠাৎ কমিয়ে দিয়েছে এটা কিন্তু মোটেও সত্যি নয়। মানে পরিসংখ্যান অন্তত সেটাই বলছে। মানে রাশিয়া থেকে ভারত যেমন তেল কিনছিল তেমনি তেল এখনও কিনে যাচ্ছে। আসলে বিষয়টা তেল কেনাবেচার বিষয়ই নয়, এটা ন্যারেটিভ তৈরি করার খেলা। সারা পৃথিবীর ওপরে ট্যারিফ লাগাতে গিয়ে ট্রাম্প নিজেই এখন ভীষণ রকমের কোণঠাসা হয়ে পড়েছে। আর কোণঠাসা ট্রাম্প এখন যেটা করতে চাইছে সেটাকে আন্তর্জাতিক রাজনীতির ভাষায় বলা হয় সিগন্যালিং। ট্রাম্প প্রমাণ করতে চাইছে যে ভারতকে চাপে ফেলে তিনি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করাতে বা তেল কেনা কমাতে পেরেছেন, আর এটাকে তিনি তার আভ্যন্তরীণ দেশীয় রাজনীতি এবং আন্তর্জাতিক ক্ষেত্রে নিজের কৃতিত্বকে প্রকাশ করার উপায় হিসাবে ব্যবহার করতে চাইছেন। নিজের দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে পজিটিভ সিগন্যাল দিতে চাইছেন। তবে রাশিয়াও এই পরিস্থিতিতে সম্পূর্ণ ভিন্ন একটা কৌশল নিয়ে এগোচ্ছে। তারা খুব সংক্ষিপ্ত কিন্তু পরিষ্কার ভাষায় বলছে যে এমন কিছুই ঘটেনি। এর মাধ্যমে রাশিয়া দুটি বার্তা দিচ্ছে। এক, ভারত রাশিয়া তেল কেনাবেচা আগের মতোই বহাল, মানে এনার্জি সম্পর্ক এখনো বহাল। দুই, আমেরিকা চাইলেই রাশিয়া ভারত সম্পর্ককে এত সহজে ভেঙে দিতে পারবে না। আর এই পুরো ত্রিভুজে সবচেয়ে পরিণত কৌশলটা কিন্তু ভারত নিয়েছে। রাশিয়া এবং আমেরিকার এই ন্যারেটিভ তৈরির খেলায় ভারত ইচ্ছাকৃতভাবে স্ট্র্যাটেজিক সাইলেন্সকে বজায় রেখেছে, মানে কোনো কথা বলছে না, না কনফার্ম করে কিছু বলছে, না অস্বীকার করছে, না ভবিষ্যতের কোনো কমিটমেন্ট করছে। মানে আন্তর্জাতিক ভূরাজনীতিতে ভারত নিজের পলিসি ফ্লেক্সিবিলিটিকে পুরোপুরি ধরে রাখতে পেরেছে। অর্থাৎ এই নীরবতার মধ্য দিয়ে ভারত একদিকে আমেরিকার সঙ্গে ট্রেড ডিলকে এগিয়ে নিচ্ছে, অন্যদিকে রাশিয়ার সঙ্গে ভবিষ্যৎ এনার্জি সহযোগিতার দরজাকেও বন্ধ করছে না। কোনো পক্ষকে বেছে না নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত নিজের জন্য একটা বড় স্পেস তৈরি করছে। আশা করি এই অবধি বুঝলেন।
এবার আসি তৃতীয় ন্যারেটিভের ব্যাপারে। এই চুক্তি হওয়ার পর দেশে একটা কথা কিন্তু ঘুরছে যে শুল্কের হার পঞ্চাশ শতাংশ থেকে কমে আঠেরো শতাংশে নেমে এসেছে, এতে ভারতের লাভ কি হয়েছে? কারণ শূন্য তো আর হলো না। এখানে একটা কথা মনে রাখতে হবে যে ভারতের ওপরে আমেরিকার শুল্কের হার এশিয়ার বেশিরভাগ প্রতিদ্বন্দ্বী দেশের তুলনায় কম। একটা চার্ট দেখলে বিষয়টা পরিষ্কার হবে। বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে ভারতের চেয়ে বেশি শুল্ক দিতে হয়, তাদের ক্ষেত্রে কুড়ি শতাংশ শুল্ক কিন্তু রয়েছে। ভিয়েতনামের ক্ষেত্রে কুড়ি শতাংশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড সবাইকে উনিশ শতাংশ শুল্ক দিতে হয়। আর ভারতের ক্ষেত্রে নতুন শুল্কের হার আঠেরো শতাংশ। এই পার্থক্যটা দেখতে খুব সামান্য মনে হতে পারে, কিন্তু রপ্তানিকারকদের জন্য এটা একটা বিশাল বিষয়। এক দুই শতাংশের পার্থক্য মানেই কয়েক হাজার কোটি ডলারের সাশ্রয়। অন্য রপ্তানিকারক দেশগুলোর দিকে তাকালে এই পার্থক্যটা আরও স্পষ্ট হয়। যেমন ব্রাজিল এখনও কঠোর পঞ্চাশ শতাংশ শুল্কের মুখে পড়ে আছে, মায়ানমার, লাওসের ক্ষেত্রে চল্লিশ শতাংশ ট্যারিফ, কানাডার শুল্ক পঁয়ত্রিশ শতাংশ, মেক্সিকো টোয়েন্টি ফাইভ শতাংশ। এই ক্ষেত্রে ভারতের অবস্থান কিন্তু তুলনামূলকভাবে অনেকটা ভালো। আর তাই এই বিষয়ে ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল স্পষ্ট করে বলেছেন যে এই ট্রেড ডিলটি ভারতের জন্য মোটের ওপরে ইতিবাচক। তার কথায় এই চুক্তি ভারতীয় শিল্পকে নতুন করে উৎসাহ দেবে। পীযূষ গোয়েলের মতে এই চুক্তির সবচেয়ে বড় লাভ হবে শ্রম নির্ভর খাতগুলোতে, অর্থাৎ যে সমস্ত শিল্পে প্রচুর মানুষের কাজ জড়িত সেখানে রপ্তানির বড় সুযোগ তৈরি হবে। এর মধ্যে রয়েছে বস্ত্র ও পোশাক শিল্প, প্লাস্টিকের পণ্য, হোম ডেকর, চামড়ার জিনিস ও জুতো, রত্ন ও গহনা, রাসায়নিক ও জৈব রাসায়নিক পণ্য, রাবারের সামগ্রী, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এবং এমনকি বিমানের যন্ত্রাংশ। তিনি আরও বলেন, এই চুক্তির ফলে ভারত শুধু পণ্য রপ্তানির সুযোগ পাবে এমন নয়, বরং বিশ্বের সেরা প্রযুক্তি পাওয়ার পথও কিন্তু এই চুক্তির মাধ্যমেই খুলে যাচ্ছে। এই উন্নত প্রযুক্তি ভারতের শিল্পোন্নয়ন এবং অর্থনৈতিক বৃদ্ধিকে আরও শক্ত ভিত্তি দেবে। বিশেষ করে বস্ত্র, পোশাক, রত্ন ও গহনার মতো শ্রম নির্ভর খাতগুলো, যেগুলো গত বছরে বেশ চাপের মধ্যে ছিল, ট্রাম্প সরকারের কঠোর শুল্ক নীতির কারণে এই শিল্পগুলো বড়সড় ধাক্কা খেয়েছিল। পীযূষ গোয়েলের বক্তব্য অনুযায়ী নতুন এই চুক্তির ফলে ওই খাতগুলো কিছুটা হলেও কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। এছাড়া এই চুক্তির প্রভাব শুধু রপ্তানি খাতেই সীমাবদ্ধ নয়, টেলিকম, প্রতিরক্ষা ও বিমান শিল্পের মতো কৌশলগত ক্ষেত্রেও নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। ভবিষ্যতে ভারত এই ক্ষেত্রগুলোতে আমেরিকা থেকে বড় পরিমাণে কেনাকাটা করতে পারবে। সব মিলিয়ে মোটের ওপরে এই চুক্তিটা ভারতের জন্য ইতিবাচক বা পজিটিভ। তো এই হলো সম্পূর্ণ ব্যাখ্যা, আশা করি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। এখন ভিডিও শেষে এসে একটা প্রশ্ন, আপনি কি মনে করেন এই ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলে শেষ পর্যন্ত কে পিছু হটলো, মোদি না ট্রাম্প? কমেন্টে নিশ্চয়ই আপনার মূল্যবান কমেন্টটা লিখবেন। কমেন্টের সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আপনার যুক্তিও লিখুন। আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি নিজে পড়ার অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।